বিয়ে শাদী করবেন না?
না না, আর বিয়া সাধ্য সময় নাই, ওনার করুন যেত না। বিয়া করলে নিজের দান চল না, তে বিয়া করিয়া হেরে কষ্ট দেয়াতাম না।
ফাইন।
নিজে নিজে যে কষ্ট পাইতেছে এটাই যথেষ্ট, এটাই আমার সহ্য হয়।
আপনার
আরেকটা মহিলা না কষ্ট দেয়াতাম না। কষ্ট হচ্ছে তো দিন যাইতেছে, কি করাম? বউ নাই, ফুলাফানো দুইটা, একটা মেয়ে একটা ছেলে, এটাও প্রতিবন্ধী, ঠিক মতন কথা কইতা না, কথা কইলেও বাদ যাই, এরপরে হিসাব বোঝে না। গরুর সংসার কি করাম? ঘর তো আল্লাহ দেওয়া হয়েছে, 10 জন চাই আছে আইনা দিছি।
আপনার যে ওয়াইফ নাই, রান্না বান্না
ওয়াইফ না, রান্না বান্না আমি নিজেই করি, নিজেই করি।
নিজেই করেন?
ওয়াইফ তো নাই, 14 বছর ধরে মারা গেছে, 14 বছর।
কত বছর? 14 বছর।
জি
আপনার যে মেয়ে, তার কি বিয়ে দিছেন?
না, বিয়া দিছি না,
কতটুকু শিয়ান?
ওই 14-15 বছরই।
তাহলে কি একটা মেয়ে একটা ছেলে আপনার, আর এই দুইজনকে আপনি রান্না করে খাওয়ান,
হ্যাঁ হ্যাঁ, আমি রান্না করে খাওয়াই,
আর আপনার একটা ছেলে প্রতিবন্ধী।
প্রতিবন্ধী।
তাহলে আপনার ইনকাম সোর্স কি বলেন?
ইনকাম সোর্স নাই তো, ঈদ পরে পাইলে তো মানুষের কিন্তু চায় ছুটতে লোন লাগে, কি করাম, নিজের নাই সম্পদ। আগে বাড়ি আছে না, আল্লাহ বাড়ি করাইছে
আপনি কোনো কাজ কাম করেন না?
না, এখন আমি পারি না, কমলে আমার অচল।
আর আপনি
ফকরুদ্দিন আমল আমি মাটি কোড়া ভাঙ্গিয়ে গিয়ে নিচে পড়ে আসলাম, কোমরের হাড্ডি মাড্ডি সব গোড়া হয়ে গেছে। এখন আর নয়া কোনো কাজ কাম করতাম পাই না।
তো অনেক উঁচা মানুষ, ঠিক আছে, অনেক উচ্চতা আপনার,
আগে করতেছি, এখন করতাম না।
আপনার তো কাজ করা কঠিন। আপনার উচ্চতা কত? হাইট?
6 ফুট 4 ইঞ্চি।
6 ফুট 4 ইঞ্চি। এমনি এলাকার লোকজন সহযোগিতা করে না?
কেউ করে কেউ করে না,
কেউ করে কেউ করে না।
সবাই কেয়ার করে
তাহলে কি এভাবেই চলছে আপনার জীবন?
এইভাবেই তো।
বিয়ে শাদী করবেন না?
না না, আর বিয়া সাধ্য সময় নাই, ওনার করুন যেত না। ছেলে যদি আল্লাহ বাঁচায় রাখে, ভিক্ষা হিসেবে দিছে, তা ছেলে 2-4 বছর গেলে ছেলে করব
তাহলে আপনার বিয়ে করার ইচ্ছা নাই?
না,
ছেলে বিয়ে করবে, ছেলের বউ আপনাকে রান্না করে খাওয়াবে ভবিষ্যতে, এটাই আপনার প্ল্যান
এ আর কি করব?
বা স্বপ্ন।
অহন স্বপ্ন তো এটাই, অহন বিয়া করলে নিজের দান চল না, তে বিয়া করিয়া হেরে কষ্ট দেয়াতাম না। নিজে নিজে যে কষ্ট পাইতেছে এটাই যথেষ্ট, এটাই আমার সহ্য হয়।
ফাইন, আপনার
আরেকটা মহিলা না কষ্ট দেয়াতাম না।
রাইট, আপনার সিদ্ধান্ত অনেক সুন্দর, আপনাকে সাধুবাদ জানাই। সামনে কুরবানির ঈদ, বাজার টাজার করছেন কিছু?
না না,
কুরবানির ঈদে তো গুস্ত মানুষ দিবে আপনাকে,
এ দেই
বাজার তো লাগবে, লাগবে না?
বাজার লাগে, লাগে তো, লাগলে তো দেন না জোড়াই তারে, তাল সে যদি আলুর বাতার এই দুই মুঠ চাইলে ভাত রান্তা, তার জন্য এটাই যথেষ্ট। কি করুন দেব?
তারপরেও তো পোলায়ের চাল, সেমাই, চিনি, আদা, পেঁয়াজ, রসুন, গরম মশলা এগুলো কি লাগবে না ঈদে?
লাগে, লাগলে না ধরে তাহলে কি করব?
এখন কি টাকা আছে আপনার কাছে বাজার করার?
না,
টাকা নাই। আচ্ছা যাক, শুনেন, আপনার জন্য আজকে আমি ঈদ সামগ্রী নিয়ে আইছি, মাংস ছাড়া যা প্রয়োজন, মাংস ছাড়া যা যা প্রয়োজন নিয়ে আইছি, এটা আপনার কাছে দিয়ে যাই।
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ ঈদের পরে আবার দেখা হবে। হ্যাঁ, এখানে আছে 2.5 কেজি চাল, আর এখানে 2.5 কেজি ভাতের চাল, এখানে আছে পোলায়ের চাল, চিনি, ডাল, পেঁয়াজ, আদা, রসুন, তেজপাতা, সেমাই, নুডলস, লবণ, মরিচের গুঁড়া,
আচ্ছা আচ্ছা,
সজের গুঁড়া, হলুদের গুঁড়া, এটা লোগা মাংসের মশলা,
পাঁচ
সব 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 আছে A to Z।
পাঁচ পরনারি
আর এটা
তেলের এই সয়াবিন তেলের বোতল।
সয়াবিন তেলের বোতল। এখন মাংস ছাড়া যা দিলাম, ঈদ যাবে না ভাই?
ঈদগাহ আর বেশি দেবো গা, বেশি দেবো
বেশি যাবে। আপনি কি খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ। খুশি কি আপনার কাছে তো আমার পাওনা না, আপনার যা শুন নাকি এতে আমি আলহামদুলিল্লাহ রাজি অথবা খুশি।
এখন শুনেন, এই যে বাজারটা দিলাম, এই বাজার করার টাকাটা দিছে আমার একজন প্রিয় ভাই, উনি ব্যবসা করেন, উনি দোয়া চেয়েছেন ওনার আব্বা আম্মার জন্য।
আচ্ছা।